বিজয় সম্মেলনী কত নম্বর ওয়ার্ডে হচ্ছে?
আজকে আমাদের প্রত্যেক বছরের ন্যায় প্রয়াত জননেতা তপন সেনগুপ্ত সৃষ্টিকারী এই বিজয় সম্মেলনী, তিনি আমাদের হাবড়ার বুকে বিজয় সম্মেলনী প্রথম অনুষ্ঠিত করেছিল। তার দেখানো পথ ধরেই এই বারো নম্বর ওয়ার্ডে আজকে আমরা বিজয় সম্মেলনী অনুষ্ঠান অনুষ্ঠিত করছি। আপনাদের চ্যানেলের মাধ্যমে এই বারো নম্বর ওয়ার্ডের সমস্ত অধিবাসীদের জানাই শুভ বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দীর্ঘদিন আমাদের সাথে যেভাবে সহযোগিতা করেছেন এই ওয়ার্ডে, আগামী দিনেও আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করবেন। বারো নম্বর ওয়ার্ডের সমস্ত অধিবাসীকে কুশল কামনা করে তাদের সুস্থ জীবন কামনা করি এবং আগামী দিন তারা সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং আমাদের ওয়ার্ডের যেন সার্বিক সাফল্য কামনা করে আমি আমার এই বক্তব্য শেষ করছি।
দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি।
অনেক গুরুজনেরা বসে আছেন, তাদের সকলকে আমার বিজয়ের প্রণাম জানাই। আজকের এই অনুষ্ঠান মূলত তৃণমূল কংগ্রেসের ব্যানারে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির ফটোকে পেছনে রেখে যে বিজয়া সম্মেলনীর আয়োজন করা হয়েছে, সেই বিজয়া সম্মেলনীর ধারাটা দীর্ঘদিন ধরে বারো নম্বর ওয়ার্ডে চলে আসছে। কারণ এই চারজন কাউন্সিলর ধারাকে পালন করার চেষ্টা করেছি, কিন্তু আমি সম্পূর্ণরূপে ব্যর্থ বলেই আমি মনে করি। কিন্তু যে পূর্ববর্তী
বৃহস্পতিবার, শুক্র, শনি, রবি, সোম, চার দিনের মাথায় শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো দীপাবলি। তাই একদিকে বিজয়ের যেমন শুভেচ্ছা জানাবো, আরেকদিকে দীপাবলিরও অগ্রিম শুভেচ্ছা জানাবো। আর আমি মায়ের কাছে প্রার্থনা করব, মা ওই দীপাবলির কয়েকটা দিন যেমন আমাদের প্রত্যেকের বাড়িকে আলোকিত করে রাখেন, ওই তিন চার দিন না, মায়ের কাছে প্রার্থনা করব যে এই আলো বছরের তিনশো পঁয়ষট্টি দিন আমাদের প্রত্যেকটা পরিবারে জানি জ্বলে, আমরা প্রত্যেকে জানি সুস্থ থাকি, ভালো থাকি।
আমাদের এই আকরমপুর মাঠে আমি বলছিলাম আমার বন্ধু সঞ্জয়কে যে আমরা বারবার করে বিজয়া সম্মেলনীতে আমাদেরকে আসতে হয়, আর প্রত্যেকবার এই বিজয়া সম্মেলনী এই ওয়ার্ডে যেটা হয় ভীষণ ভালোভাবে হয়। এবারও মনটা ভরে গেল, এত মানুষের সমাগম, যারা উদ্যোক্তা, যারা পরিশ্রম করে করেছেন, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছেছেন এবং তাদের মানুষের সঙ্গে যে নিবিড় সম্পর্ক সেটাকে বোঝা যায় যে মানুষ তাদের ডাকে।